তারা হচ্ছে আমাদের মতো শিক্ষার্থী। তো একজন শিক্ষার্থীর পক্ষে আসলে দেশ পরিচালনার দায়িত্ব, এই দায়িত্বটা দেওয়া তারা হয়তো যত ইজিলি নিচ্ছে বা সহজভাবে নিতে পারবে, এটা এতটা সহজ না।
আন্দোলন ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমাদের।
ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা। জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয় সারজিস আলম গতকাল এক সংবাদ সম্মেলনে গণঅভ্যুত্থানের সকল তথ্য পেশ করার সময় এই অভ্যুত্থানে সকল সহযোগিতায় শিবির সর্বোচ্চ পর্যায়ে কাজ করেছে বলে এমনটাই মন্তব্য করেছেন সারজিস আলম, যা ইতিপূর্বে আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনা গণমাধ্যমে পেশ করেছিলেন।
গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী, বিএনপি, শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, জামাত এরা একসাথে করেছে।
তবে ইতিমধ্যে সারজিস আলমের এমন মন্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ে ছাত্রদের মনে একটি বিপরীত ঘৃণা জন্ম নিয়েছে। তারা জানিয়েছে, এই আন্দোলন শুরু থেকে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র কাজ করছে, যা এখন আমাদের মনে করিয়ে দেয় শেখ হাসিনার ভাষণগুলো। যে আন্দোলনের মূলনীতি ছিল বৈষম্য নিরসন এবং ছাত্র রাজনীতি বন্ধ, কিন্তু এখন তারা ক্ষমতার লোভে ছাত্র রাজনীতির গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। তাদের মধ্যে সবাই দেখতে পাচ্ছে ক্ষমতার লোভ কাজ করছে এবং সমন্বয়কদের রাজকীয় চলাফেরা নিয়ে মন্তব্য তুলেছে সর্বস্তরের জনগণ।